হ্যালো বন্ধুরা, আজ আমাদের চুয়াল্লিশতম চক্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় পাঁচটি অঞ্চল অংশগ্রহণ করে: রসুলপুর অঞ্চল, পাঁচগ্রাম অঞ্চল, হজবিডাঙ্গা অঞ্চল, গুড়োপাশলা অঞ্চল এবং নবগ্রাম অঞ্চল। এখানে তোমরা দেখতে পাচ্ছ রসুলপুর অঞ্চল থেকে অংশগ্রহণকারী প্রতিযোগীদের। শুরু হচ্ছে মশাল দৌড়। মশাল দৌড়ের জন্য মশাল জ্বালানো হচ্ছে।
প্রজ্বলিত হলো মশাল। তম নবগ্রাম পশ্চিম চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মার্চ পাস্ট শুরু হয়ে গেছে। এই অঞ্চলের থেকে আগত বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের এক ঝাঁক রঙিন প্রজাপতি এসে দাঁড়িয়ে, এক ঝাঁক রঙিন প্রজাপতি এসে
সবুজ ড্রেস হচ্ছে আমাদের রসুলপুর অঞ্চল,
মাঠে
নবীন আগন্তুক নবযুগ তব যাত্রার পথে চেয়ে আছে উৎসুক
লাল ড্রেস হচ্ছে হজবিডাঙ্গা অঞ্চল,
জীবন রঙ্গভূমি
গোলাপি ড্রেস পাঁচগ্রাম অঞ্চল,
চারণা জানিয়ে দেয় মাগো থেকে পড়েছি যে মেলা।
হলুদ ড্রেস গুড়োপাশলা অঞ্চল,
এগিয়ে চলেছে পর পর আমাদের নবগ্রাম পশ্চিম চক্রের পাঁচটি অঞ্চল। তাদের এই ছোট্ট ছোট্ট চলার ছন্দে চলার
নীল ড্রেস নবগ্রাম অঞ্চল।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল, বাহুতে নবীন বল। চলেছে তার এগিয়ে চলেছে, সেই সাথে অভিবাদন।
দখল করে আছে এখানে শিক্ষক, সহায়ক, বন্ধু, অভিভাবক। তাদের প্রতিভাকে জাগিয়ে তোলা আমাদের কর্তব্য, আমাদের কাজ। আমরা অঙ্গীকারবদ্ধ, তাদের যেতে নাহি দেব। এই ছোট ছোট শিশু কচি কাঁচা তাদের আমাদের শিক্ষা দেয়।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান।
বিদ্যা যাবি দিনের ভবিষ্যৎ। আমরা অঙ্গীকার তাদের সেই পথ চলার পথ সুগম করব।
প্রদর্শন করবে।
প্রত্যেক অঞ্চলের পতাকা উত্তোলন হচ্ছে, আমাদের অঞ্চলের পতাকা উত্তোলন করছে আমাদের হেড স্যার।
আমাদের চক্র ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো রসুলপুর মাঠে। মাঠে অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। তাদের মধ্যে একজন হলেন আমাদের বিধানসভার এমএলএ এবং আমাদের সার্কেলের এসআই। তিনাদের হাত দিয়ে শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে খেলা শুরু হলো।
পরে পরে দুশো মিটার দৌড় আন্দোলন চলছে। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, অভিভাবকদের দূরে সরিয়ে দিন, অভিভাবকদের দূরে সরিয়ে দিন। এইটা নিয়ে অনেক কন্ট্রাডিকশন হয়।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নীল ড্রেস, অর্থাৎ নবগ্রাম অঞ্চলের প্রতিযোগী আলু দৌড়ে পড়ে গেছিল। পরে খবর পেয়েছি তার হাত ভেঙে গেছে। আমাদের এত খুশির মধ্যেও এটি একটি দুঃখজনক ব্যাপার।
শুরু হয়েছে দুশো মিটার দৌড় বালিকা। শুরু হচ্ছে দুশো মিটার দৌড়। সবাই হাততালি হোক, বাচ্চারা দৌড়ছে।
বন্ধুরা, আমাদের এই চক্র ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের স্কুল থেকে আমরা তিনজন অংশগ্রহণ করেছিলাম। ইউসুফ শেখ অংশগ্রহণ করেছিল ফুটবল ছোড়াতে, আমার বুনু সোনাল অংশগ্রহণ করেছিল যোগাতে এবং আমি অংশগ্রহণ করেছিলাম জিমন্যাস্টিকে। আমার বুনু সোনাল এবং আমি দুজনেই ফার্স্ট হয়েছিলাম। সোনাল ও আমি আমাদের স্কুলের হয়ে সাব ডিভিশনের খেলায় অংশগ্রহণ করব। সাব ডিভিশনের খেলাটি অনুষ্ঠিত হবে পয়লা ফেব্রুয়ারি, অর্থাৎ আগামী শনিবার, অমৃতকুণ্ড হাই স্কুলের মাঠে।
তাদের জন্ম সার্টিফিকেট জেরক্স এবং তার সঙ্গে গাইড টিচারের ফোন নম্বর, আইডি, গাইড টিচারের নাম এবং গাইড টিচারের ফোন নাম্বার, সার্টিফিকেট নিয়ে আমাদের ঘোষক মঞ্চে জমা করবেন।
দুশো মিটার দৌড় বালক যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তার নামের তালিকা বলছি। বিদ্যালয় বাজরা অঞ্চল এবং শুভ বেসরা সুখী প্রাথমিক বিদ্যালয় নবগ্রাম। প্রধান শিক্ষক ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
দ্বিতীয় হয়েছে হজবিরাঙ্গা জিপি।
সেখানে আমাদের অনেক শিক্ষক দাঁড়িয়ে আছেন।
নবগ্রাম ব্লক খুবই পুরস্কার দেবেন যোগা বালিকা খ।
বন্ধুরা, এবার আমার জিমন্যাস্টিক প্রতিযোগিতা শুরু হবে।
শিশুর বাংলা শিক্ষা পোর্টাল আইডি, গাইড টিচার নাম এবং গাইড টিচারের ফোন নাম্বার, এগুলো দয়া করে সংশ্লিষ্ট প্রধান শিক্ষক আজকেই আমাদের ঘোষক মঞ্চে দফায় দফায় জমা করবেন। যেমন যেমন ইভেন্ট শেষ হবে আপনারা সেইভাবে সংগ্রহ সেইভাবে অঞ্চল কনভেনারের সঙ্গে যোগাযোগ করে সার্টিফিকেট নিয়ে আমাদের ঘোষক মঞ্চে জমা করবেন।
আমরা পুরস্কার দিচ্ছি বালিকা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নামের তালিকা বলছি। প্রথম হয়েছে তালিকা বলছি। প্রথম হয়েছে এম অনুরূপ হক, বেরুল প্রাথমিক বিদ্যালয়, মুরাপাসনা অঞ্চল, এম অনুরূপ হক। দ্বিতীয় হয়েছে রাফিকুল শেখ, রসুলপুর সুকান্ত স্মৃতি প্রাথমিক বিদ্যালয়, রসুলপুর অঞ্চল। তৃতীয় হয়েছে জন এব্রাহিম, সাহেবনগর প্রাথমিক বিদ্যালয়, হজবিডাঙ্গা জিপি। সঙ্গে থাকবে ইনজামামুল হক, চারগ্রাম প্রাথমিক বিদ্যালয়, বাজরাম অঞ্চল এবং শুভ বেসরা, সুখী প্রাথমিক বিদ্যালয়, সুনীল সরকার মহাশয়, কনভেনার, পাঁচগ্রাম জিপি। সুনীলবাবু এখানে আসার জন্য অনুরোধ করছি। সুনীল কুমার সরকার, প্রধান শিক্ষক, ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
দুশো মিটার দৌড় পুরস্কার দিচ্ছেন সুনীল সরকার মহাশয়। পুরস্কার নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
রসুলপুর গ্রাম পঞ্চায়েত, মেহেক খাতুন প্রাথমিক বিদ্যালয় পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত, অনুষ্কা পাল চেস্ট নাম্বার একশো বিরানব্বই কোরগ্রাম নবগ্রাম গ্রাম পঞ্চায়েত। শুরু হচ্ছে বালিকা খ যোগাসন প্রতিযোগিতা।
মাঠে সেটা থাকবেন, সেই সঙ্গে।
বরকাপুর প্রাথমিক বিদ্যালয়, রসুলপুর গ্রাম পঞ্চায়েত, রূপসা খাতুন, চেস্ট নম্বর একশো একচল্লিশ, স্বর্ণনগর প্রাথমিক বিদ্যালয়, হজবিবিডাঙ্গা গ্রাম পঞ্চায়েত, সাইবা খাতুন, চেস্ট নম্বর একশো সত্তর, চারগ্রাম প্রাথমিক বিদ্যালয়, পাঁচগ্রাম জিপি, মিনারা খাতুন, চেস্ট নম্বর দুশো, কুমড়ি প্রাথমিক বিদ্যালয়, মুড়াপাশা জিপি, আলো প্রধান, চেস্ট নম্বর দুশো বত্রিশ, সুখী প্রাথমিক বিদ্যালয়, চেস্ট নম্বর নবগ্রাম জিপি।
না, পরে করলেও হবে, ঠিক আছে, তবে পর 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 করে যাওয়াটাই ভালো। ইন্ডিয়া তো খারাপ করে না তো, ইন্ডিয়া তো খারাপ করে না।
রোশনি রাবিয়ার কোথায় হলো নাচ করছে।
আস্তে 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 করো, স্পিড করবে না। এই দেখো এইটা।
মাঝে কিছু বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান চকজাফরাবাদ প্রাইমারি স্কুলের ছাত্র।